মুভির ঘোষণা চলে আসে, যেটা আমরা আগে থেকে হয়তো বলতে পারি না। তবে ঈদে আসবে অবশ্যই। আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। সো এবারও ব্যতিক্রম হবে না, আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে। So let's hope for the best, কি কি আসে আমরা দেখি। আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকবে যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ! এটা আহ হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ।
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। সো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমাকে একটা ফোন দিবে যে না হচ্ছে না।
ঠিক আছে।
অলরেডি অলরেডি শুরু করে দিয়েছি, কারণ আমার বিশ তারিখ ছিল বার্থডে।
বারিশ আপু আছেন আগে।
আপনারা দেখেছেন যে সেখানে কতটা সুন্দর করে আয়োজন করা হয়েছে দাদার পক্ষ থেকে, বারিশের পক্ষ। কারণ হয় কি, ওরা হচ্ছে আমাদের কাজের, আমাদের নিজেদের পরিবার তো আছেই, বাট ওনারা হচ্ছেন আমাদের কাজের সে ফ্যামিলি যাদের সাথে আমাদের সময়টা বেশি কাটে। সো এত সুন্দর করে বারিশ আয়োজন করেছিল, দাদা করেছে, এবং প্রত্যেকে লুইপাও অ্যাটেন্ড করেছিল। So I am so grateful to all of them.
হ্যাঁ।
অবশ্যই দাদার বার্থডে উনত্রিশ তারিখ, বারিশের গিয়েছে পঁচিশ তারিখ। ভাইয়ার অসুস্থতা আমরা সবাই জানি। সো অনেক মন থেকে আমরা দোয়া করি এবং করছি যে যেন উনি তাড়াতাড়ি আরও বেশি সুস্থ হয়ে যায়। সো সেটাও পেন্ডিং আছে এবং দাদারটাও আছে। আমরা সবাই মিলে যেহেতু আজকে স্টার্ট হলো, এটা চলবে কয়েকদিন।
আপু
হ্যাঁ।
আপু, কিছুদিন আগে তো আপনার বার্থডে গেল, দাদার কাছ থেকে কি গিফট পেয়েছেন আমাদেরকে একটু বলতেন।
এগুলো অনেক পার্সোনাল, এগুলো আমরা যতটুকু পারি দেখিয়েছি, না হলে আরো ছিল।
আচ্ছা আহ, আপু, যেহেতু দাদার বার্থডে আসলে বার্থডে দিয়ে শেষ করতে চাই। গৌতম শাহ আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এখন।